আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি তাসমিয়া টুম্পা। ভারতের দিল্লির কূটনৈতিক এলাকা চাণক্যপুরীতে শনিবার রাতে বাংলাদেশ হাই কমিশনের সামনে হিন্দু চরমপন্থীদের একটি দল বিক্ষোভ করেছে। এ ঘটনাকে ঘিরে ভারত ও Bangladesh এর অবস্থান পরস্পর বিরোধী। শনিবার রাত নটার দিকে বাংলাদেশ হাই কমিশনের মূল ফটকের সামনে বিশ থেকে পঁচিশ জনের একটি দল উপস্থিত হয়ে Bangladesh বিরোধী স্লোগান দেয়। দিল্লিতে কর্মরত বাংলাদেশি কর্মকর্তারা জানিয়েছেন, বিক্ষোভকারীরা হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে গালিগালাজ করে এবং পরিস্থিতিতে আতঙ্ক তৈরি হয়। কিছুক্ষণ পর দলটি সেখান থেকে সরে যায়। রবিবার দুপুর পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো দেশ থেকেই আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। বিকেলে প্রথমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ফেসবুকে একটি বিবৃতি দেন। এর কিছুক্ষণ পর ঢাকায় প্রেস ব্রিফিং করেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন অভিযোগ করেন, কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের সামনে এভাবে একটি দল পৌঁছানো মানে নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি ছিল। তিনি বলেন, বিক্ষোভকারীরা শুধু প্রতিবাদ করে চলে যায়নি, হাই কমিশনার ও তার পরিবার সেখানে বসবাস করায় তারা হুমকি ও আতঙ্কের মধ্যে পড়েছেন। তার দাবি, সাধারণত এমন কোনো জমায়েত হলে আগে থেকেই দূতাবাসকে জানানো হয় এবং পুলিশ দূরে তাদের আটকে দেয়, যা এক্ষেত্রে হয়নি। অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, Bangladesh এর কয়েকটি গণমাধ্যম ঘটনার ভুল বর্ণনা দিচ্ছে। তাদের ভাষ্য অনুযায়ী বিক্ষোভকারীরা Bangladesh এর ময়মনসিংহে দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু পোশাক শ্রমিক হত্যার প্রতিবাদে এবং Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে স্লোগান দেয়। তবে তারা নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করেনি বা কোনো নিরাপত্তা পরিস্থিতি তৈরি করেনি। ভারত দাবি করে, পুলিশ কয়েক মিনিটের মধ্যেই দলটিকে ছত্রভঙ্গ করে দেয় এবং ঘটনার ভিজুয়াল এভিডেন্সও উন্মুক্ত রয়েছে। ভারতীয় বিবৃতিতে আরও বলা হয়, ভিয়েনা কনভেনশন অনুযায়ী বিদেশি মিশনের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ এবং Bangladesh এর সংখ্যালঘুদের ওপর সাম্প্রতিক হামলার ঘটনায় তারা উদ্বিগ্ন। দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের প্রসঙ্গে উল্লেখ করা হয়, উনিশ ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় তাকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়। তবে র্যাব জানিয়েছে, এ ঘটনায় ধর্ম অবমাননার কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি। র্যাব ও স্থানীয় পুলিশ এখন পর্যন্ত দশ জনকে আটক করেছে। ভারতের বক্তব্য সরাসরি নাকচ করে তৌহিদ হোসেন বলেন, পঁচিশ জনের একটি দল এত ভেতরে কিভাবে ঢুকলো, তার মানে তাদের আসতে দেওয়া হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব যথাযথভাবে পালন করা হয়নি। সপ্তাহখানেক ধরে ভারত Bangladesh সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। এর প্রেক্ষাপটে ঢাকায় ভারত বিরোধী মনোভাবও দৃশ্যমান হচ্ছে। বিশেষ করে বারো ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পর সন্দেহভাজন হামলাকারী ভারতে পালিয়েছেন, এমন দাবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার আশা করে ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতির পুনরাবৃত্তি হবে না এবং দুই দেশের যোগাযোগ অব্যাহত রয়েছে। তিনি জানান, Bangladesh এখনও ভরসা রাখছে যে ভারত কূটনৈতিক মিশনের নিরাপত্তায় যথাযথ ব্যবস্থা নেবে।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।